খুব বিশাল একটা খবর হচ্ছে, কালকে অর্থাৎ গতকালকে বাংলাদেশে যে সর্বদলীয় অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে ফিলিস্তিনের গাজাবাসীর জন্য যে মার্চ ফর গাজা কর্মসূচিটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তো বিষয়টি আজকে ইসরায়েলের প্রধান সারির গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে এই নিউজটি খুব গুরুত্ব সহকারে এসেছে। তো এটা মুসলিম এবং তৌহিদি আন্দোলনরত যে আমরা জনতা আছি তাদের জন্য অন্তত একটা সুখবর যে আমরা অনেক কষ্ট করে আন্দোলন করেছি। তো যাই হোক, ইহুদিবাদী সরকারের কানে, ইহুদি জনগণের কাছে যে বাংলাদেশ থেকে বাংলাদেশের মুসলমান জনগণ যে একটা বার্তা দিয়েছে সেটা ইসরায়েলের কাছে পৌঁছে গিয়েছে এবং ভবিষ্যতে এই যে গাজাবাসী মুসলমানদের বিরুদ্ধে যে ইসরায়েলের যুদ্ধ ঘোষণা ইসরায়েল করছে, নিরীহ অসংখ্য নারী পুরুষ আমাদের ফিলিস্তিন ভাইদেরকে গণহারে হত্যা করতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আগামীতে এভাবে ইসরায়েলের যে জায়নবাদ শক্তির বিরুদ্ধে আমাদের বাংলাদেশের মুসলমান এবং তৌহিদি জনতা ভাইয়েরা সর্বকাতারে এভাবে অন্যায়ের প্রতিবাদ এভাবেই করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।